হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এলাম তোমাদের বন্ধু তোমাদের মাঝে আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি গেছিলাম কালী পুজোর ঠাকুর দেখতে। আসলে কালী পুজো খুব জমজমাটভাবেই হয়, দুর্গা পুজোর মতো অতটা না হলেও তাও বাঙালির উৎসব বলে কথা। আর ঠাকুর দেখতে যাওয়া মানে প্যান্ডেল দেখতে যাওয়া। তাই আমরা সবাই মিলে চলে গেলাম ঠাকুর দেখতে। খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে। এক জায়গায় এত সুন্দর প্যান্ডেলের লাইটিং করেছে যে সেখানে ভিডিও না করে আর পারলাম না। তাই সেই প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। আর প্যান্ডেলে প্রচণ্ড লাইন, তাই আমরা ভিআইপি টিকিট কেটে নিলাম মাত্র 20 টাকা করে, যাতে সবার আগে তাড়াতাড়ি দেখতে পারি। আর যে লাইটিংয়ের সিনারি, তার মধ্যে খরগোশ বিভিন্ন লাইটিংয়ের মাধ্যমে ফুটিয়ে তুলেছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। অপরূপ এক দৃশ্য, খুব সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, প্রচুর মানুষের সমাগম। আর যেটা না বললেই নয়, ভেতরটা অপরূপ সুন্দর। সেটা ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, ভিডিওর শেষে আছে। প্রথমে বাইরের দৃশ্যটা আমি তুলে ধরলাম, বাইরের সিনারিটা তুলে ধরলাম, যেটা বাইরের দৃশ্য। ভিডিওর শুরুতে আমি দেখিয়েছিলাম যে টিকিট, সেই টিকিটটাই হচ্ছে ভিআইপি টিকিট। কারণ এত লাইন দিয়ে যদি ঠাকুর দেখি, মিনিমাম 2 ঘন্টা 2.5 ঘন্টা লেগে যাবে লাইন দিয়ে ঠাকুর দেখতে গেলে। তাই আমরা সবাই মিলে ঠিক করলাম ভিআইপি টিকিট কাটবো, কেটে দেখব। তাই টিকিটটা আমরা কেটে নিলাম এবং প্যান্ডেলে ঢোকার মুখে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি আর সুন্দর আলোর দৃশ্য ক্যামেরাবন্দি করছি। এখানে মায়ের ছবি আঁকা হচ্ছে লাইটিংয়ের মাধ্যমে প্যান্ডেলের গায়ে, খুব সুন্দর লাগছে। আর সকলকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। শ্যামা মায়ের পুজো বলে কথা, আর শ্যামা মায়ের পুজোতে মেলায় যাব না তা কি হয়? মেলায় তো যেতেই হবে, ঠাকুর তো দেখতেই হবে। আর সেখানে গিয়েই দেখলাম এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর সিনারি, আলোর দৃশ্য। তোমরা সবাই কে কোথায় ঠাকুর দেখতে গেছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। কে কটা ঠাকুর দেখলে এটাও কিন্তু জানাতে ভুলো না, কারণ আমি তো গেছি ঠাকুর দেখতে, সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আর তোমরাও আমি জানি সবাই কম বেশি ঠাকুর দেখেছো, আর যেতে তো হবেই, কারণ ঘুরতে বরাবরই আমাদের সকলেরই ভালো লাগে। ঘোরাঘুরি একটা মনের শান্তি এবং ঘুরতে যাওয়া মানে একটা আনন্দ। তাই সবাই ঘুরতে ভালোবাসে, কে না ভালোবাসে না ঘুরতে।
আর এই লাইটিংয়ের দৃশ্য ক্যামেরাবন্দি করতে করতে সবাই বলছে চ চ ভেতরে যাই, আরও ঠাকুর দেখতে বাকি আছে। তো তাড়াহুড়ো করে যেটুকু তোলা গেল, ভিডিও করা গেল সেটুকুই। তারপরে আমরা এবার প্যান্ডেলের প্রবেশদ্বার দিয়ে ভেতরে ঢোকার পালা। আমরা ভেতরে ঢুকছি, ভেতরেটাও খুব সুন্দর করেছে, মনোমুগ্ধকর। এবং ভেতরে দাঁড়িয়ে যখন আমি ছবি তুলছি, ভিডিও করছি, সবাই বলছে ও ভেতরে, ওরা বলছে দাঁড়াবেন না, এগিয়ে যান এগিয়ে যান। আমি বলছি 20 টাকা দিয়ে টিকিট কেটেছি বস, ভিডিও তো করবোই। তো বলছে না না দাঁড়াবেন না। আমি বলছি না, ভিআইপি টিকিট দিয়েছি, এই যে টিকিট, ভেতরে দাঁড়াবো, ছবি তুলবো, ভিডিও করবো, তারপরে যাব, তাড়াহুড়ো করলে হবে না, পয়সা দিয়ে এসেছি। আর কিছু বলছে না ওরা, কারণ পয়সা দিয়ে এসেছি, ছবি তুলবো না, ভিডিও দেখবো করবো না, তা কি হয়? তাই আমরা মনের সুখে আনন্দে ভিডিও করছি। ওরা আরও একবার বললো এগিয়ে যান এগিয়ে যান, দাঁড়াবেন না। আমি আবার যেই তাকিয়েছি ওরা আর কিছু বললো না, কারণ পয়সা দিয়ে ঢুকেছি, ছবি তো তুলবই। তাই আমরা সবাই মিলে ভিডিও করছি। খুব সুন্দর ভেতরের পরিবেশটা, মায়ের মূর্তিটাও খুব সুন্দর করেছে, খুব ভালো লাগছে দেখে। অসাধারণ একটা দৃশ্য, মনোমুগ্ধকর পরিবেশ। প্যান্ডেলটার ভেতরে খুব সুন্দর, খুব সুন্দর করেছে। বাইরেটাও যেরকম সুন্দর, ভেতরটাও ততটাই সুন্দর। আবার বাইরে এসে পেছন দিক দিয়ে বেরিয়ে আসলাম, বেরিয়ে এসে আবার একটু ভিডিও করলাম। সত্যি আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে আমি জানি না। আর পাশেই বিভিন্ন দোকানপাট, মেলা অনেক কিছু হয়েছে, তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়াও করলাম। সেই ভিডিও নিয়েও আসবো তোমাদের মাঝে, তোমাদের সাথে। তার আগে এই যে দৃশ্যগুলো করেছি, যে দৃশ্যগুলো মনে হচ্ছে সারাক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, যেতে মন চাইছিল না, না গেলেও উপায় নেই, আরও তো বাকি রয়েছে ঠাকুর দেখা। তাই আমরা এখানে ঠাকুরটা দেখলাম এবং ঠাকুর দেখার পরে এবার বাড়ি যাওয়ার পালা। এবং।